আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমি অনেকদিন যাবতই চিন্তা করছিলাম যে পুরান ঢাকার হাজি বিরিয়ানি টেস্ট করার জন্য হলেও একবার পুরান ঢাকায় আসতে হবে। আমি সেই মোতাবেক এসে পড়লাম পুরান ঢাকার নাজিরা বাজারে। ইতিপূর্বে হাজি বিরিয়ানি টেস্ট করা হয়েছে, তো যার কারণে আমি আজকে HanifBiryani টেস্ট করার জন্যই পুরান ঢাকায় এসেছি। তো তারপর আমরা প্রথমে আসলাম হাজি বিরিয়ানিতে, দেখি এখানকার পরিস্থিতি কেমন। দেখলাম প্রধান যে শেফ আছেন এখানে বিরিয়ানি পরিবেশন করছেন, আর ভিতরে দেখলাম প্রচুর ভিড়, মোটামুটি অনেক লোক এখানে বসে আছেন এবং তারা খাওয়া দাওয়া করছেন। তো এখানে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা দেখানো যে এখানে কি পরিমাণ মানুষ আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ আছে এবং এখানকার যে শেফ আছেন তিনি পরিবেশন করেই যাচ্ছেন। দেখা যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরেই এক হাঁড়ি পরিমাণ বিরিয়ানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমি হানিফ বিরিয়ানিতে চলে আসলাম। তো হানিফ বিরিয়ানির কাছাকাছি চলে আসার পরে আমি দেখলাম এখানেও প্রচুর ভিড়। এখানে মনে হচ্ছিল যে হাজি বিরিয়ানির থেকেও অনেক বেশি ভিড় বেশি। আসলেই দেখলাম কাছাকাছি গিয়ে যে অনেক বেশি ভিড় এখানে। এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক খাচ্ছে। যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে আমিও একজন। অনেকক্ষণ অপেক্ষা করলাম, প্রায় 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করলাম। অপেক্ষা করার শেষে একটা মুহূর্তে গিয়ে আমি একটা জায়গা পেলাম। জায়গা পাওয়ার পরে আমি বসে পড়লাম। বসে পড়ার পরে আমাকে পরিবেশন করা হলো। আমি নিলাম 300 টাকা দামের যে স্পেশাল বিরিয়ানিটা আছে, হানিফ বিরিয়ানিটা, ওটা নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে মাংসের পরিমাণ এবং রাইসের পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি মাংসের পরিমাণ ভালোই ছিল, এক পিস চর্বিও ছিল যদিও, তারপরেও বলবো যে মোটামুটি ভালো অ্যামাউন্টের ছিল 300 টাকা হিসেবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এক পাশে রাইস আছে, মাংস আছে। আমি খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া শুরু করতে গিয়ে মনে হলো যেটা যে মোটামুটি ভালো স্বাদই ছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে হাজি বিরিয়ানির থেকে এটার স্বাদ আমার কাছে আরেকটু বেশি ভালো মনে হয়েছে, কারণ তখন যে ফিলিংসটা হয়েছিল খাওয়ার পরে তার থেকে এখন আবার বেটার ফিলিংস হচ্ছে। তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে, এরপরে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আসলাম। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে বলবো আপনারা সুস্থ থাকেন, সবাই নিরাপদ থাকেন, নিজের যত্ন নিন, নিজেকে প্রায়োরিটি দিন, আপনার পরিবারকে ভালো রাখুন। ধন্যবাদ সকলকে।